হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে শুভ বিজয়া। পুজো তো চলে গেছে, চলো এই চারটি দিন কি করলাম একবার দেখে নিই।
আজ মহাষষ্ঠী, পুজোটা প্রতিবার কলকাতাতেই কাটাই। কাল যাব কলকাতায়, আজ যাচ্ছি বন্ধুর বাড়ি পুজো অ্যাটেন্ড করতে। Ranaghat থেকে একটা স্টেশন, বেশ গ্রাম্য পরিবেশে পুজো।
এখন বিকেল চারটে, সবে বেরোচ্ছি, যাব Ranaghat এর পর বঙ্কিমনগর। আজ তো ষষ্ঠী, তাই তিরিশ মিনিটের রাস্তা, প্রায় এক ঘন্টা সময় লাগবে, সেই সন্ধে হয়ে যাবে। সামনেই Ranaghat, এটা বারো নম্বর ন্যাশনাল হাইওয়ে, সোজা শিলিগুড়ি যাচ্ছে। রাস্তা ফাঁকা, কিন্তু Ranaghat টপকাতেই সময় চলে যাবে। এই তো কাশ ফুল, দেখে মনটা আরও পুজোময় হয়ে গেল। ঝলমলে আকাশ, বৃষ্টি নেই। সামনে অনেককে দেখছি ফটোশ্যুট করতে ব্যস্ত। বাহ, একেই তো বলে পুজোর ওয়েদার। Ranaghat চলে এসেছি, এখন রেল গেট ক্রস করব। এই যা, গেট পড়ে গেছে, এখানেই সময় চলে যাবে। কোনো রকম Ranaghat এর ভিড় ঠেলে বঙ্কিমনগর ঢুকে গেলাম। গ্রামের ভেতর সরু রাস্তা, বেলা থাকলে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে পারতাম। যাই হোক, পৌঁছে গেছি। এই যে পুজো বাড়ি, চলো। আজ ষষ্ঠী, সেই জন্য সবাই সাজসজ্জায় ব্যস্ত। কাল থেকে মূল পুজো আরম্ভ। বাড়ির সবাই এদিক ওদিক আছে, সুন্দর সাজিয়েছে। দুর্গা মণ্ডপটাও বেশ বড়। এই তো মায়ের সাজসজ্জা চলছে, সুন্দর হয়েছে প্রতিমা।
আমার বন্ধু, পুজোর ভার ওর কাঁধেই, খুব ব্যস্ত, তার ভেতরেই আমাদের রিসেপশনও করছে।
মোটামুটি সবাই চলে এসেছে, একটু আড্ডা মেরে নিচ্ছি।
এই পরিবেশে পুজোর একটা আলাদাই আনন্দ। ইস, যদি অষ্টমীতে থাকতে পারতাম ভালো হতো, কিন্তু ওই কলকাতায় যেতে হবে, তাই তো ষষ্ঠীতে আসা।
এত ব্যস্ততার মধ্যেও আমাদের আপ্যায়নের কোনো ত্রুটি রাখছে না।
চলো একটু গল্প গুজব করে নিই, বেশিক্ষণ বসবো না, ওরাও ব্যস্ত আর আমরাও বেরোবো।
এই তো হাতেই ফাটবে। পাড়ার সব কচি কাচারা পটকা ফাটাতে ব্যস্ত, আমিও একটু সঙ্গ দিলাম। আজ তো সবে শুরু, এখনো পাঁচ দিন। চলো আড্ডা কমপ্লিট, এবারে বাড়ির দিকে পা বাড়াবো। সকালে উঠতে হবে, কলকাতা যাব। ও, তোমাদের ঠাকুর দেখানো হয়নি, চলো দর্শন করাই। বা বেশ পাকা হাতের আলপনা চারিধারে। পালকিতে কলা বউকে স্নান করানোর প্রথা এই বাড়িতে। পুরুত মশাই মন্ত্র উচ্চারণে দেবীর সাজসজ্জায় ব্যস্ত। বাড়ির ছোটদের খুব মজা এই সময়টা, বেশ একটা রমরমে ব্যাপার। সোলার কাজে দেবী প্রতিমা সুন্দর লাগছে। তবে চলো প্রথম দিনটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে সকালে।